হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আমাদের ঘর উঠতেছে আস্তে আস্তে। তো এখানে নিচের কলাম তৈরি করা হয়েছে, শর্ট কলাম, এরপর নিচে থেকে গাঁথনি উঠানো হয়েছে। তো এখন মাটি কিছুটা হালকা পাতলা ফালানো হয়েছে, আর সব বিটি বালু দিয়ে যেই পর্যন্ত ভরা হবে। তো এক সাইড দিয়ে ভরা হচ্ছে, আস্তে আস্তে এদিকে আসতেছে। তো যাই হোক, আমাদের এখানে নিচের টুকু আর কি একটু মোটা করে গাঁথনি দিছে, উপরে আর কি আর একটু চিকন করে। তো এভাবে আর কি ফাউন্ডেশনের গাঁথনিগুনা তোলা হয় আর কি। তো যাই হোক, আমার মেয়ে খুব খেলতেছিল এখানে বালুতে। যতদিন পর্যন্ত এই বালুগুলা আছে ততদিনই ওর এই বালু দিয়ে খেলা থামানো যাবে না। তো শুনে না কারো কথা, বালু দিয়ে খেলবেই। তো যাই হোক, তো আমি একটু দেখতেছিলাম আর ওকে মানা করতেছিলাম, শুনতেছে না। তো এই দেখুন এতটুকু এরিয়া জুড়ে। তো আমরা একটু এইদিকেই গোড়টা ফালানো হয়েছে, তো একটা কারণবশত। তো যাই হোক, এইদিকে ওইদিকে গোয়াল, মুরগির ঘর এগুলা ওই সাইডে, আর বাড়ি একটু এই সাইডে করা হয়েছে, কারণ এই দিক দিয়ে আমাদের সামনা দিয়ে রাস্তা বের করা হবে এর কারণে। আসলে ও বালি দিয়ে যতটা খেলতেছে এতটা কাদা দিয়েও খেলায় নাই। তো এই যে বৃষ্টির দিন গেল, কখনোই এতটা কাদায় নামেনি যতটা বালু দিয়ে খেলতেছে। হয়তো অনেক ভালো লাগতেছে এর কারণেই।
দাঁড়াও দাঁড়াও, আবার ওইদিকে যায়, ঘাইমে যাইতাছো তো, এদিকে আসো। ইস, ঘাইমে গেছে। বালুতে খেলতে খুব মজা লাগে।
তো যাই হোক, না করতেছিলাম, ওর মতো খেলতেই ছিল, শুনে না। তো এর কারণে আর মানা করলাম না। যাই হোক, কিছুক্ষণ খেলতে থাক। তো গায়ে কিছু দেয়নি, আপনারা কিছু বলতে পারেন, কিন্তু আসলে ও বালিতে নামছে এর কারণে নিজেই গেঞ্জি খুলে ফেলছে। তো প্রচুর গরম লাগতেছিল ওর, এর কারণেই হয়তো। কিন্তু ওর খেলতে এতটাই ভালো লাগতেছিল যে ও শুনতেছিল না। তো যাই হোক, অবশেষে আনতে পারছি বলে। তো কান দিয়ে যাবে বালি, এর কারণে অনেকক্ষণ খেলছে, তো আনলাম। তো আবার পরের দিন একই অবস্থা। এই যে এখন এই যে রিং বানতেছিল ভীম টানার জন্য। তো আস্তে আস্তে রড বানবে আর বালি ফেলবে। তো বালি ফেলার পর আর কি এই ভীম ঢালাই দেবে রড সবগুলা বেঁধে এরপর। তো যতটুকু দেখতেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো বালি পুরাপুরি ফেলা হইলে ভীম ঢালাই দেবে, আর তাদের বিভিন্ন কাজ আস্তে আস্তে করবে আর কি। তো আমিও আপনাদের সাথে শেয়ার করব যতটুকুই করে। তো এই যে আমাদের এখানে হচ্ছে 4টা রুম, টয়লেট বাথরুম আছে, এইগুলা সব আর কি মিলিয়ে তারা বিম ঢালাই দেয়, ওই কয়টা রুম ওইটার উপর নির্ভর করে। তো যাই হোক, আমরা আবার চলে গেলাম মুরগি আনতে। তো আমাদের বাড়ির পাশে আর কি চাচা শ্বশুরের মুরগির পোলট্রি আছে, ব্রয়লার। তো ওখান থেকে আমরা ব্রয়লার মুরগি আনি। তো এগুলো অনেক ভালোভাবে তারা পালন করে, তো এর জন্য আমাদের ভালো লাগে। আমরা ওই বাড়ি থেকেই সবসময় ব্রয়লার মুরগিটা আনি। তো এখানে হচ্ছে আলাদা আলাদাভাবে এক একজনে নিচ্ছিল। তো আমার চাচা তো যায় এই দুইটা নিছে, তো আমরাও আবার নিব। তো এখন আমাদের জন্য দেখা হচ্ছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। এই দেখুন কতগুলা মুরগি এখানে, অনেকগুলা মুরগি, বিশাল বড় পোলট্রি।
দুইটা বাচ্চা রেখে আছে, একটা মরে গেছে।
তো এই যে মুরগি, কিছু কিছু মুরগি শুয়ে আছে। তো ভাবতে পারেন যে এগুলো এভাবে শুয়ে আছে কেন, অসুস্থ কিনা। আসলে এগুলো অসুস্থ না, এগুলো এই যে বিকেলের রোদ, এই যে দেখুন হালকা হালকা রোদ আছে, এই রোদগুলা পোহাচ্ছে, রোদ নিচ্ছে আর কি এভাবে শুয়ে। তো এর কারণে এভাবে শুয়ে আছে। তো এই যে মুরগিগুলো একদম দেখেন ফ্রেশ, কিছু কিছু মুরগি আছে একদম অপরিষ্কার থাকে, কিন্তু এই মুরগিগুলো একদম পরিষ্কার। তো যাই হোক, এবার এই যে আমাদের মুরগি নিতেছি। তো এখানে হচ্ছে দুইটা, আরও দুইটা আনবে। তো হচ্ছে আমরা চারটা মুরগি নেব। তো এর জন্য মাপতেছে, তো মাপের উপরে নির্ভর করবে কয়টা মুরগি নেব। তো যাই হোক, অত বেশিও নেই না, কারণ এত বেশি ব্রয়লার ফ্রিজে রাখলেও সমস্যা, এর কারণে কম কম করে নেওয়া হয়। বিশেষ করে মুরগিগুলো আমার মেয়ের জন্যই নেওয়া হয় বেশি, কারণ দেশি মুরগি রান্না করলেও খুব কম খায়, আর ব্রয়লার মুরগিটা তো হচ্ছে একটু নরম, এর কারণে ব্রয়লারই পছন্দ করে বেশি। তো যাই হোক, এই যে কাকি আবার মুরগি ধরতেছিল, তো আমি আবার বলতেছিলাম সবচেয়ে ওজন যেগুলা বেশি হবে ওইগুলা ধরতে, কারণ বড় মুরগি খেতে ভালো লাগে আর ছোটোগুলা তেমন একটা ভালো লাগে না, এর কারণে আমরা কম নেই, তবে বড়গুলা নেই আর কি। তো এর জন্য উনি বেছে বেছে ধরতেছিল। তো আসলে পোলট্রিটা ওনাদের একটু ফ্রেশই রাখে ওনারা, তেমন একটা ময়লা করে না, তো এর জন্য আমরা এখান থেকে নেই। দেখুন মুরগিগুলা কত সুন্দর দেখা যাচ্ছে, আর দোকানের মুরগিগুলা দেখতে কেমন যেন লাগে। তো যাই হোক, মাপ দিতেছিল, তো মাপের উপর নির্ভর করে আমরা আবার একটা নিয়ে গেছি পরে। তো এই হচ্ছে প্রথমে এই তিনটা মাপ দিছে, পরে আবার আরেকটা নিছি। তো এখন এই তিনটা আর কি জবাই করবে।
তো ওনারা অনেক আগে থেকে এই পোলট্রি করে, তো লাভবান হয়, এর জন্যই এই পোলট্রি করে আর কি। যেহেতু দেশি মুরগি পালন করি, সেহেতু দেশি মুরগিও জবাই করা হয়, আর মাঝে মধ্যে ব্রয়লার আর কি রান্না করা হয়। তো আমার মেয়ে ব্রয়লারও খায়, আবার দেশিটাও খায়, কিন্তু কম খায়। তো যাই হোক, দেশি মুরগির ডিম খায় সব সময়ই, কিন্তু ও কম খায়। সব কিছু কম খাওয়ার কারণে ওর স্বাস্থ্যটাও আর কি ঠিক মতো হয় না।
না, ওরা তো মনে করেন যে দাম কয়েছে কইছে পরে।
তো আমি আবার একটু গরুর গোস্ত রান্না করতেছিলাম। তো যাই হোক, আমি আগেই বের করে রাখছিলাম, এর জন্য গরুর গোস্তটা রান্না করতেছি। তো যাই হোক, সবাই আমার ভিডিওটা দেখবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।